বলবো, আমি বাংলা ভিশন টিভিতে কাজ করি, মিরাজ হোসেন গাজী। 8-10 বছর এই সেক্টর নিয়ে আমি কাজ করি। সদরঘাটে বেশ কিছু পরিবর্তন আমরা দেখছি এখন, অনেক পরিবর্তন হচ্ছে, বিশেষ করে পরিচ্ছন্নতার দিক দিয়ে অনেক পরিবর্তন এসেছে, যাত্রী বান্ধব করারও চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা প্রতিনিয়ত একটি বিষয় দেখি, একেবারে খুব জোরে সোরে স্যার আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যে বিষয়ে জোরে সোরে অভিযোগটি আসে সেটি হচ্ছে যে কুলিদের যে উৎপাত এখনো আছে ঘাটে, কুলি টার্মিনাল ভেতরে, এটি খুবই এখন আমরা যেটি দেখি যে যাত্রীরা একটা ব্যাগ সে নিজে বহন করতে পারছে, তারপরে সেই ব্যাগটিকে ওই ঘাট শ্রমিক বা কুলিকে দিতে হবে, না দিলে সেখানে টানাটানি হবে, হয়রানির শিকার হবে। এটি প্রতিনিয়ত হচ্ছে। আমরা অনেক ভিডিও দেখি, আমি প্রবাসীদের নিয়েও কাজ করি, সেখানে দেখেছি সম্প্রতি বেশ কয়েক প্রবাসী কর্মীদের কাছে কিন্তু ব্যাগ ট্যাগ থাকে, তারা চেষ্টা করে নিজেরা একটু হাত দিয়ে নিতে, মাথায় নিতে বা তাদের স্বজনরা সহকারে নিতে চেষ্টা করে লঞ্চে উঠাবে, কিন্তু সেখানে ঘাট শ্রমিকদের কাছে না দিলে এই বিষয়টি তারা, এই ব্যাগটি তারা লঞ্চ পর্যন্ত নিতে পারেন না। এবং আবার ঘাট শ্রমিকদের কাছে দেওয়া হলে সেখানে অতিরিক্ত টাকা তারা দাবি করেন এবং এক প্রকার জোর জবরদস্তি করা হয় না। আমরা দেখেছি বন্দর নিয়ন্ত্রণ কর্মকর্তা মাঝে মধ্যে তার কাছে এমন বিচার এসেছে, উনি চেষ্টা করেছেন সেগুলো সমাধান করার জন্য, কিন্তু এটা কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও আমরা দেখেছি তারাও অনেক সময় হিমশিম খান এই ঘাট শ্রমিকদের নিয়ন্ত্রণ করার জন্য। এই বিষয়টি যদি একটু স্যার আপনি দেখতেন, এটি খুবই জনগুরুত্বপূর্ণ একটি বিষয় মনে করছি আসলে আমরা।
আপনাকে ধন্যবাদ, আপনি বলে নিয়ন্ত্রিত, এটা আমাদের নিয়ন্ত্রণ না, এদেরকে আমরা প্রয়োজনে বিদায় করে দেওয়ার জন্য আমি বলে দিচ্ছি, বিদায় করে চেঞ্জ করে আমরা নতুন লোক নিয়ে নেব। সেটা হচ্ছে যে এই যারা এই ধরনের মানে এই চাঁদাবাজি এবং টর্চার বা অন্য ধরনের আচরণের সাথে জড়িত তাদেরকে আমরা রাখবো না, তাদেরকে বিদায় করে দেবো।
তার কি নাম লেখা থাকে? আচ্ছা ফাইন। আপনার কি সিসিটিভি আছে? তাহলে সিসিটিভি ধরেন, যে সচিব সাহেব বললেন যে যদি মানে ঝামেলা থাকে, যারা কাজ করছেন তারা প্রপার না হয়ে থাকে, চেঞ্জ করতে চান, do it. তো এটা আমি রিকোয়েস্ট করবো যে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা, এবং ধরেন যে সিসিটিভি ধরে, যেহেতু এখানে আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সি সাফিসিয়েন্ট আছে, তাহলে সিসিটিভি ধরে আমি ওই কুলিকে ধরবো, শায়েস্তা করবো, তাকে বহিষ্কার করে দেবো। এখান থেকে। সিসিটিভিতে দেখবো, প্রতিনিয়ত দেখবো এটা। এবং সিসিটিভি যদি রাখি, মনিটর না করি, তাহলে তো লাভ নেই কোনো। আমি রিকোয়েস্ট করবো যে এই বিষয়ে আপনারা একটু সচেতন হলেই এই দুর্বৃত্তায়নটা কি বলে কমানো, অনেক কমানো সম্ভব।